হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এদিকে আমিও মোটামুটি আছি। তো আজকে আমি একটা খুবই সহজভাবে এবং স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজ আমি বন্ধুরা হাতে মাখা মুসুর ডাল বানাবো। বানানো একেবারেই সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেও খাওয়া যাবে। তো কিছুটা পরিমাণে মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। মুসুর ডালটা ধোয়া হয়ে গেছিলো, একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। ডালটার পরিমাণ আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দুটো আলুকে এরকম সাইজ করে কেটে নিয়েছি, মানে ভাজার আলু যেরকম কাটা হয় তার থেকে কিন্তু একটু মোটা করে কেটেছি। খুব ভালো করে এটাও ধুয়ে নিলাম, নিয়ে ডালের মধ্যে কিন্তু রেখে নিচ্ছি। আলুর পরিমাণটাও আপনারা কিন্তু একটু কম বেশি করে নিতে পারেন, মানে যতটা পরিমাণে আপনারা বানাবেন সেই পরিমাণই দিয়ে দেবেন। আর এখন একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে নিয়েছিলাম, তো পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। আর তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সব কিছুকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এখন ডালটাকে মেখে নেওয়ার পালা। তো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। যদি বাচ্চারা খায় তো লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ মতন সরিষার তেল। সরিষার তেলটাই কিন্তু দিতে হবে। তো সব কিছুকে একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, একটু টাইম নিয়ে। এরকমভাবে হাতে মেখে মুসুর ডালটা একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। আর এটা কিন্তু একটু ঘনই হবে এই ডালটা, যেটা কিন্তু শুধু গরম ভাতের সঙ্গেও নয়, ভাত ছাড়া রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেও কিন্তু খাওয়া যাবে আর খুবই স্বাস্থ্যকরও হয়। যদি আপনারা পেঁয়াজ দিতে না চান তো নাও দিতে পারেন। তো মেখে রেখে দিয়েছিলাম, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে কিন্তু রেসিপিটা বানাবো। তো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর কিন্তু হাতে মেখে রাখা ডাল, আলু এবং পেঁয়াজ এবং সমস্ত সব কিছুর মিশ্রণটাকে দিয়ে নিলাম। 3 থেকে 4 মিনিট মতন এইভাবে কিন্তু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি কিন্তু এটা ভাজবার দরকার নেই, 3 থেকে 4 মিনিট হলেই কিন্তু হবে। তো এখন আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেছিলো, তো এই সময় আমি জলটা দিয়ে দেবো। তবে জলটা বুঝে দিতে হবে, কারণ জলটা কিন্তু অল্প দিতে হবে, খুব একটা বেশি জলের প্রয়োজন পড়বে না। আর বানাতে কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন পড়ে না। তো জলটা আমি দিয়ে দিয়েছি, এর থেকে বেশি জল আর দেবো না। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর মুসুর ডাল বন্ধুরা সেদ্ধ হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়ে না, আর আরও যদি একটু ভিজিয়ে রাখা যায় রান্না করার আগে। এখন ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে 3টে ডিমকে আমি ভেঙে নিয়েছিলাম। আমি এখানে 3টে ডিম ভেঙে নিয়েছি, আপনারা 4টেও নিতে পারেন, দুটো নিতে পারেন, বা একটা দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। খুব ভালো করে লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি ডিমটার সাথে। আর ডিমটা এভাবে ফেটিয়ে নিয়ে একটু রেখে দিচ্ছি।
এখন এদিকে দেখুন ডালটা একেবারে সেদ্ধ হয়ে গেছিলো, কারণ মুসুর ডাল সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু জল টলের ব্যবহার করব না। এখন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তো আমি এই সময় নামিয়ে নেব। তো কিছুক্ষণ পর কড়াইটা পরিষ্কার করে আবারও আমি উনানে বসিয়ে দিয়েছি আর এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। তারপর তিনটে ডিমের মিশ্রণটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমের একটা ভুজিয়া বানিয়ে নেব, কিন্তু আপনারা চাইলে ডিমটাকে একটা লেয়ার আকারে বানিয়ে নিতে পারেন, নিয়ে চৌকো পিসেও কেটে নিতে পারেন, যেমন আপনাদের ইচ্ছা বানিয়ে নিতে পারেন। আমি এখানে ডিমটার একটা কিন্তু ভুজিয়া বানিয়ে নেব। তো একটু হতে দিচ্ছি, তারপরে এভাবে সাইড থেকে তুলে যেমন ডিমের ভুজিয়া বানানো হয় ওরমভাবে বানিয়ে নেব। আজকে বন্ধুরা হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এবং আপনারাও কিন্তু এই সহজ রান্নাটা করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন কথা বলতে বলতে ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে। এর থেকেও ছোটো টুকরো আমি আর করবো না, এরকম টুকরোই কিন্তু রাখবো। এখন আগে থেকে যে ডালটা বানিয়ে রেখেছিলাম সেই ডালটা কিন্তু এখানে ঢেলে দিলাম। কোনো রকম জলের ব্যবহার কিন্তু আর করা যাবে না। খুব ভালো করে ডিমটার সঙ্গে ডালটাকে মিশিয়ে দিচ্ছি। আর উনানের জালটা বাড়িয়ে দিয়েছি। এই সময় 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় আপনারা কিন্তু একটু নুন ঝালটা দেখে নিতে পারেন, চাইলে একটু হালকা মিষ্টিও কিন্তু দিতে পারেন, কিন্তু আমি এখানে মিষ্টি দেবো না। আর আমার একটু নুন কম ছিল তো নুনটাও দিয়ে দিয়েছি। একটু গরম মশলা বা একটু ঘিও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো সব কিছু ছাড়াও কিন্তু খেতে ভালো লাগবে, ভীষণ ভালো লাগে। দেখুন এখন কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি কড়াটা নামিয়ে নেবো আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। এটা কিন্তু এরকম মাখো মাখোই হয়, খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো এখন একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো আমি একটা গামলা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা এখন আমার তৈরি হয়ে গেছে। খুবই সুন্দর উপর থেকে দেখতেও লাগছে আর একটা খুব সুন্দর সেন্টও আসছে, দেখে তো লোভও হচ্ছে। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই করে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন।